ইসলামী আন্দোলনের মহাসমাবেশের প্রথম অধিবেশন শুরু। মব দিয়ে জুতার মালা কিন্তু ফেরত আসবে, এমনটাই মন্তব্য করেছেন সাকি। ট্রাম্পের হুমকির পর তেহরানে একাধিক বিস্ফোরণ। গাজায় একদিনে প্রাণ গেল ৭২ জনের, মোট নিহত ছাড়ালো ৫৬,৩০০ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন সহ ৩ দফা দাবিতে মহাসমাবেশের আয়োজন করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শনিবার সকাল ১০টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলনের মহাসমাবেশের প্রথম অধিবেশন শুরু হয়েছে। এদিন আনুষ্ঠানিকভাবে দুপুর ২টায় মূল অধিবেশনের শুরুর কথা থাকলেও সকাল থেকে সারা দেশ থেকে আগত নেতাকর্মীদের উপস্থিতিতে সোহরাওয়ার্দী উদ্যানের মূল মাঠ পরিপূর্ণ হয়ে যায়। সকাল ১০টায় কুরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হয় প্রথম পর্ব। এ পর্বে সারা দেশ থেকে আগত জেলা মহানগর নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমাদ। আজকের এই মহাসমাবেশে সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষের সবগুলো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হবেন বলেও জানা গেছে। মূলত সংস্কার, বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে এই মহাসমাবেশ করেছে আন্দোলন বাংলাদেশ। মব তৈরি করে কোনো ব্যক্তির গলায় জুতার মালা পরানোর যে উদাহরণ তৈরি হচ্ছে তা ফেরত আসবে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সাবেক সিইসি কে.এম. নুরুল হুদাকে গ্রেফতারের আগে কথিত মবের হেনস্থার প্রসঙ্গ ধরে শুক্রবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাকি বলেন, মব আক্রমণ হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বললেন যে মব না প্রেশার গ্রুপ, মানেটা কি? প্রেশার গ্রুপ জিনিসটা কি? আপনি যদি মনে করেন যে অমুক ব্যক্তি অন্যায় করছে, তার শাস্তি হওয়া দরকার, তো আপনার সভা সমাবেশ করার জায়গা আছে, তার বাড়িতে হামলা করা আপনার এখন কর্তব্য না। তিনি বলেন, তাহলে সরকার কি নিজে এটা উস্কে দিচ্ছে যে অমুককে আমার ধরতে হবে, ধরার আগে একটা নাটক করতে হবে? এ কি আশ্চর্য ব্যাপার। শেখ হাসিনা যেমন করতো তেমনই কাউকে গ্রেপ্তার করার আগে নানান ছক তৈরি করতো। বহুজনের ক্ষেত্রে ওইটা বলা যাবে আগে তাকে একটু খলনায়ক ধরনের বানিয়ে নিয়েছে। সামাজিক মাধ্যমে ২-৩ দিন ধরে তাকে বেশ কয়েকটা ইয়ে চলেছে, এরপর যে তাকে গ্রেপ্তার অ্যারেস্ট করেছে। তাহলে তো একই পদ্ধতি প্রয়োগ করছেন। তিনি আরও বলেন, তিনটা নির্বাচন কমিশনার কে জবাবদিহির আওতায় আনার জন্য বহু আগে থেকে রাজনৈতিক দলগুলো বলেছে, আমরা বলেছি, সকলেই বলেছে, জবাবদিহির আওতায় আনেন, আপনারা সেই অনুযায়ী পদক্ষেপ নেন। তারপর যদি বিচারক জায়গায় নিতে হয় তাহলে বিচারিক প্রক্রিয়ার মধ্যে ঢুকেন। আপনি কোনো ব্যক্তির গলায় জুতার মালা পরাবেন, এটি ব্যক্তির যে মানবিক অস্তিত্ব তাকে আপনি অপমান করছেন।
এটাকে বলে বিমান বিকিরণ। একজন সর্বোচ্চ অপরাধীকেও তা করা হয় না, কিন্তু কোনো অপরাধীকে ফাঁসি দিলেও তারও কতগুলো মানবিক অধিকারকে স্বীকার করে নিয়ে কিন্তু সেই কাজটা করা হয়। গণসংহতি আন্দোলনের নেতা সাকি বলেন, আপনি এটাও করতে পারেন না। এই যে উদাহরণ তৈরি হচ্ছে, উদাহরণ কিন্তু ফেরত আসবে। এই উদাহরণগুলো কোনো কারণেই গণতান্ত্রিক ব্যবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। এছাড়া চট্টগ্রাম বন্দরের এনসিটি ব্যবস্থাপনায় বিদেশি অপারেটর নিয়োগ নিয়ে আলোচনা প্রসঙ্গে জোনায়েদ সাকি বলেন, চট্টগ্রাম বন্দরের উপর সার্বভৌম কর্তৃত্ব আমাদের জনগণের, সরকারের থাকা দরকার। তারপর এর অর্থনৈতিক এবং অন্যান্য প্রযুক্তিগত দিক উন্নতির জন্য সরকার নানা পরিকল্পনা করতে পারে, কিন্তু সেটা স্বচ্ছতা ও স্পষ্টতার সঙ্গে হতে হবে। ইরানের রাজধানী তেহরানে পশ্চিমাঞ্চলে ইসলাম শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। অঞ্চলটিতে সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। প্রত্যক্ষদর্শীদের সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে শনিবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ হয়, এতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সংবাদ মাধ্যমটি। ইরান ইন্টারন্যাশনালের পোস্ট করা ভিডিওতে দফায় দফায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে, সেই সঙ্গে আকাশে আলোর ঝলকানি দেখা গেছে। এর আগে 12 দিনের সংঘাত শেষে গত 24 জুন ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির পরেও উভয় দেশই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে। সেই সঙ্গে ইরান দাবি করেছে, যুদ্ধবিরতি হলেও ইসরায়েল যে কোনো সময় হামলা চালাতে পারে। এদিকে ইরানে আবারও বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটিতে আবারও বোমা হামলা করা হবে। শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেছেন। এর আগে ন্যাটো সম্মেলনে এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন, তেহরান যদি আবার পারমাণবিক কার্যক্রম শুরু করে, যুক্তরাষ্ট্র কি আবার বোমাবর্ষণ করবে? যুক্তরাষ্ট্র কি আবারও বোমাবর্ষণ করবে? ট্রাম্প সরাসরি জবাবে বলেছিলেন, অবশ্যই। এই মুহূর্তে ইরান কিছুই সমৃদ্ধ করতে চায় না, তারা কেবল ঘুরে দাঁড়াতে চাইছে। যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু চুক্তি চান, তাহলে তার ইসলামী বিপ্লবীর নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে নিয়ে অসম্মানজনক এবং অগ্রহণযোগ্য কথা বলা থেকে দূরে থাকা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এমনটাই লিখেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। খবর বার্তা সংস্থা মেহেরের এক্সে আরাগচি বলেছেন, ইরানিদের দৃঢ়তা ও জটিলতা বিশ্বের কাছে সুপরিচিত, যা কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফসল।
কিন্তু একটি জাতি হিসেবে আমাদের মূল ধারণা খুবই সহজ এবং সরল। আমরা আমাদের মূল্য জানি, আমাদের স্বাধীনতাকে মূল্য দিই এবং অন্য কাউকে আমাদের ভাগ্য নির্ধারণ করতে দিই না। তিনি লেখেন, যদি প্রেসিডেন্ট ট্রাম্প পরমাণু চুক্তির ব্যাপারে আগ্রহী হন তাহলে তার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির প্রতি অসম্মানজনক এবং অগ্রহণযোগ্য কথা বলা থেকে দূরে থাকা উচিত এবং তার লক্ষ লক্ষ হৃদয়বান অনুসারীদের আঘাত করা বন্ধ করা উচিত। তিনি আরও লেখেন, শক্তিশালী ইরানি জনগণ বিশ্বকে দেখিয়েছে যে আমাদের ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস এড়াতে ইসরায়েলের বাবার কাছে ছুটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। গতকাল শুক্রবার দিনভর ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন ৭২ জন এবং আহত হয়েছেন আরও ১৭৪ জন। এদিন সন্ধ্যার পর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৫৬,৩৩১ জনে। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও ১,৩২,৬৩২ জন ফিলিস্তিনি। ২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। ১৫ মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র থেকে মধ্যস্থতাকারী এবং অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতি ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার অভিযানে গত ২.৫ মাসে গাজায় নিহত হয়েছেন ৬,০০৮ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও ২০,৫৯১ জন। যে ২৫১ জন জিম্মিকে হামাসের যোদ্ধারা ধরে নিয়ে গিয়েছিল তাদের মধ্যে অন্তত ৩৫ জন এখনও জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে।